শষ্যগোলার সাথে পূর্ব বর্ধমান জেলা পরিচিত সিপিএমের লাল দুর্গ বলে। জেলার মধ্যে গুরুত্বপূর্ণ লোকসভা কেন্দ্র হল বর্ধমান দুর্গাপুর লোকসভা। এই কেন্দ্রের প্রার্থী হলেন শিক্ষাবিদ সুকৃতি ঘোষাল। তিনি বর্ধমান শহরের বাসিন্দা। সিপিএমের পক্ষ থেকে প্রার্থী হিসাবে সুকৃতি বাবুর নাম ঘোষণা হতেই প্রার্থীকে নিয়ে প্রচারে নেমে পড়েছে দলীয় নেতা কর্মীরা। সেই সঙ্গে বর্ধমান শহরের বিভিন্ন দেওয়ালে প্রার্থীর সমর্থনে শুরু হয়েছে দেওয়াল লিখন। লোকসভা ভোটে সিপিএম এর বিভিন্ন ইস্যু রয়েছে, তা নিয়েই চলেছে দেওয়াল লিখনের কাজ। সিপিএম এর নেতা দীপঙ্কর দের দাবি, কেন্দ্র ও রাজ্যের দুর্নীতিগ্রস্ত শাসকদের কৃত্তিকলাপ দেখে সাধারণ মানুষ শিক্ষা ও বেকারদের কাজের দাবিতে বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের প্রার্থী সুকৃতি ঘোষালকেই ভোট দেবেন। অন্যান্য দলের মতো ভাড়া করে এনে প্রার্থী করতে হয়নি সিপিএমকে, আমাদের প্রার্থী এই কেন্দ্রের ভূমিপুত্র বলে দাবি করেন দীপঙ্কর দে।
এই বর্ধমান শহরের কার্যত পঁয়ত্রিশটা ওয়ার্ডেই প্রবল উৎসাহ নিয়ে আমাদের যারা কর্মীরা আছেন, কমরেডরা আছেন, তারা নেমে পড়েছে। কোথাও কোথাও রাত এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত দেওয়াল লিখন হয়েছে। আজকেও এখানে হচ্ছে একইভাবে দেখতে পাচ্ছি। এবং আমরা মনে করি যে আমাদের ক্যান্ডিডেট যিনি হয়েছেন একদম আমাদের বর্ধমান শহরে বাড়ি এবং এখানকার ভূমিপুত্র। এবং অন্যদের ক্যান্ডিডেট নিয়ে আমি কিছু বলবো না, অন্যদের ক্যান্ডিডেট কোথা থেকে ভাড়া করে আনা হয়েছে, কোথায় টাকার হাতবদল হয়েছে, কেউ বাঙালি সংস্কৃতির কথা বলে বাইরে থেকে লোক এনে ভোট টানার চেষ্টা করছে, কার্যত স্ববিরোধিতায় ভরা। অন্যদিকে বিজেপিকে দেখতে পাচ্ছেন কার্যত দোলা চলে ভুগছে। লাস্ট পাঁচ বছরে এখানে জনপ্রতিনিধি ছিল বিজেপি, অথচ তাকে একটিবারও দেখা যায়নি। এবং মানুষ তার অভিজ্ঞতায় বুঝতে পারছে যে যে তৃণমূল সেই বিজেপি, যে বিজেপি সেই তৃণমূল। কার্যত সিটিং এমএলএ কার্যত আপনি দেখতে পাবেন বিজেপির তিনজন, তারা আবার এমপি ইলেকশনে দাঁড়িয়েছে তৃণমূলের হয়ে। গত নির্বাচনেও দেখবেন আমাদের অর্জুন সিং থেকে শুরু করে একদম বাবুল সুপ্রিয় থেকে শুরু করে এই তাপসবাবু সবাই ছিল, কোন দলে কে আছে কেউ জানে না। ফলে আমাদের ক্যান্ডিডেট নির্বাচন সেরকম হয় না। আমরা বিশ্বাস করি মানুষ এই লোকসভা নির্বাচনে রুটি রুজি, বেকারের কর্মসংস্থান, মূল্যবৃদ্ধি, রান্নার গ্যাসের দাম থেকে শুরু করে কার্যত যা দুর্নীতি হয়েছে শিক্ষায় দেখতে পেয়েছেন, একদম শিক্ষামন্ত্রী জেলে আছে এবং পাশাপাশি শিক্ষা ব্যবস্থাটা কার্যত এরা নরকে পাঠিয়ে দিয়েছে, জাহান্নামে পাঠিয়ে দিয়েছে। আর সেখানে আজকে বামপন্থী সিপিআইএম প্রার্থী হচ্ছে একজন শিক্ষাবিদ এবং বর্ধমান উইমেন্স কলেজের একজন অধ্যাপক এবং বিশিষ্ট মানুষ। কার্যত শিক্ষাক্ষেত্রে ওনার যা ভূমিকা আপনারা সবাই জানেন। এইরকম একজন ব্যক্তিকে আশা করি, আমরা বিশ্বাস রাখি যে গোটা বর্ধমান দুর্গাপুর এলাকার যারা লোকসভার মানুষ আছেন, যারা ভোটার আছেন, তারা নির্বাচিত করবেন। প্রবল উৎসাহ নিয়ে আমরা আছি। আগামী দিনে আমরা কিভাবে পার্লামেন্টে এদের পৌঁছে দেব মানুষের কথা বলার জন্য, তার জন্য তৈরি হচ্ছি।